Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel and Facebook page. কি অবস্থা সবার? আশা করছি গাইস ভালো আছেন। আজকের এই ভিডিওটি কি নিয়ে এটা তো আপনারা থাম্বনেল দেখে বুঝেই গেছেন। এয়ার ফিল্টার চেঞ্জ করলে কি আসলে কি হোন্ডার আওয়াজ চেঞ্জ হয় কিনা, কিংবা হলারের মতো আওয়াজ হয় কিনা, আর এটার দাম কত টাকা নিছে এবং কই থেকে লাগাইছে এবং লাগাইতে কত টাকা খরচ পড়লো, সবই বলবো আজকের এই ভিডিওটি। আপনারা ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। এখন দেখে আসেন এয়ার ফিল্টার কীভাবে লাগানো হয়েছে। এই যে হচ্ছে এয়ার ফিল্টার, এটা হচ্ছে HP কোম্পানির এয়ার ফিল্টার আর কি, অরিজিনাল না আর কি, কপি এয়ার ফিল্টার। যাই হোক, এটার ভিতরে একটা এয়ার ফিল্টার থাকে আর একটা ক্লিপ থাকে। আর দেখতে পারতেছেন এখানে বড় ছোট আছে, জানি যেটা যে হোন্ডায় যেটা লাগে ওইটা লাগানো যায় আর কি। যাই হোক, খুলতেছে, এটা খুলুক, খোলার পরে এটা লাগানো হবে এয়ার ফিল্টার। এই যে এয়ার ফিল্টার খোলা হয়ে গেছে, এটা হচ্ছে আমার আগের এয়ার ফিল্টার, এটাও কিন্তু ভালোই, নষ্ট হয় নাই এখনও, নতুন। এই যে এই এয়ার ফিল্টারটা হচ্ছে লাগাইতাছি, আর এটা লাগানোর পরে দেখবো কেমন আওয়াজ চেঞ্জ হয় হোন্ডার। লাগানো হয়ে গেছে, আপনারা দেখলেন লাগানো। আর এটা লাগাতে অত কষ্ট হয় না, সাইডে যেই কভারটা থাকে ওই কভারটা খুললেই হয়ে যায়। ওই কভারটা খোলার পরে এয়ার ফিল্টারের যেই কভারটা থাকে ওই কভারটা খুললেই এয়ার ফিল্টারটা চেঞ্জ করা যাবে আর কি। আর এমনি যে R15 আছে ওটিতে আর কি একটু কষ্ট হয়, ওই টাঙ্কি টুঙ্কি সব খুলতে হয় এই আর কি, ওটাতে একটু প্যারা আছে, কিন্তু এটাতে কোনো প্যারা নাই। এটাতে খুবই সহজে লাগানো যায়, বেশি কষ্ট করা হয় না, হালকা পাতলা একটু প্লাস্টিক খোলার পরেই আর কি এয়ার ফিল্টারটা লাগানো যায়। যাই হোক, এখন হুন্ডার আওয়াজটা শুনে আসেন, দেখেন কেমন হয়, আওয়াজ কি চেঞ্জ হয়েছে কিনা দেখেন। ইঞ্জিনের আওয়াজ বেশি একটা চেঞ্জ হয় না, হালকা পাতলা চেঞ্জ হয়েছে, কিন্তু আমার এই যে পিছিয়ে সাইলেন্সারটা কাটা, এই জন্য আওয়াজটা একটু সুন্দর হয়, আওয়াজটা একটু অন্যরকম আওয়াজ হয়, সুন্দর আওয়াজ হয় আর কি। যাই হোক, আওয়াজটা আপনারা শুনলেন, আওয়াজ একটা বেশি একটা চেঞ্জ হয় নাই, হালকা পাতলা চেঞ্জ হয়েছে আওয়াজ। আর হচ্ছে আমার পিছে সাইলেন্সারটা কাটা, এই জন্য আর কি আওয়াজটা একটু সুন্দর শোনা যায়। এখন বলি এটা আমি কয় টাকা দিয়ে কিনছি। এটার প্রাইস পড়ছে হচ্ছে 500 টাকার মতো পড়ছে, আর দারাজে একটু কম দাম আর কি, 300-400 টাকার মতো পাওয়া যায়। আর আমার লাগাইতে খরচ পড়ছে হচ্ছে 100 টাকার মতো। যাই হোক, এই এয়ার ফিল্টারটি ছিল, আর বেশি একটা আওয়াজ চেঞ্জ হয় না আর কি, হালকা পাতলা চেঞ্জ হয়, অত একটা চেঞ্জ হয় না আর কি। আমি ইউটিউবে দেখছিলাম যে অনেক চেঞ্জ হয় আর কি, আওয়াজটা অনেক বাইরের জায়গা আর অনেক সুন্দর একটা আওয়াজ হয়, এই জন্য আমি কিনছি। কিন্তু এখন দেখি অত একটা চেঞ্জ হয় না, হালকা পাতলা চেঞ্জ হয়। যাই হোক গাইস, এখন এটা আপনাদের মতামত, আপনারা কিনবেন কিনা। যাই হোক, আজকের ভিডিওটি এ পর্যন্ত ছিল। আশা করছি ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে।